মানুষ মইরা গেলে কদর বাইরা যায়। বাইচা থাকতে নিকৃষ্ট কয়, বাইচা থাকতে নিকৃষ্ট কয়, মরলে শ্রেষ্ঠ পদক পায়। মানুষ মইরা গেলে কদর বাইরা যায়।
এই আয়োজন যারা আজকের এই আয়োজন বলে কয়েই আসে নাই, অনেক পরিশ্রমের ফলে আজকে আমরা এখানে আসতে পেরেছি। আমি সেদিকে যাচ্ছি না, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মঞ্চকে যারা আলোকিত করে আমাদেরকে ধন্য করেছেন। আমরা মনে করি আমাদের একটা নৈতিক দায়িত্ব ছিল। আমি যখন খোয়াজ মিয়া সাহেব ছাব্বিশ জুন ইন্তেকাল করলেন, তার আগে ঈদের দিন সারাটা দিন ওনার সাথে আমি ছিলাম। এবারকার কুরবানির যে ঈদ ছিল, এরপরে ছাব্বিশ তারিখ উনি ইহধাম ত্যাগ করেছেন। তখন থেকেই একটা চিন্তা ছিল যে আমাদের একজন আমাদের একজন সুফি সাধক রয়েছেন, আমাদের গৌরব করার মতো, অহংকার করার মতো, আমাদেরকে মেলে ধরবার জন্য একজন মানুষ রয়েছেন, তিনি হচ্ছেন সফি খোয়াজ মিয়া। সেই খোয়াজ মিয়া সাহেবকে প্রোগ্রাম করবার জন্য প্রথম দিন থেকেই আমাকে যথেষ্ট সহযোগিতা করেছেন। এ পর্যন্ত নিয়ে আসতে যারা ভূমিকা রেখে রেখেছেন জনাব এম এস রহমান, বাউল হুশিয়ার ভান্ডারী, জনাব খোয়াজ মিয়ার শিষ্য, এবং বিশেষ করে তৌফিকুর রহমান হাবিব ভাই, আরকান আলী রাজা সহ জুয়েল ভাই সহ যারা এখানে আমাদেরকে সহযোগিতা করেছেন, প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি যাদের কথা না বললেই নয়, আমি দু মিনিটে বক্তব্য শেষ করব। আমাদের যারা দেশ এবং প্রবাস থেকে যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন, জনাব গীতিকার কোনামিয়া তালুকদার, গীতিকার দিন মুজাহিদ আলী, গীতিকার শাহ মোহাম্মদ আসাব আলী, গীতিকার দুলাল ফকির, আমাদের বিশ্বনাথের হাবিবুর রহমান মিনু, কাজল কুমার পাল, গীতিকার শাহ আব্দুল ওয়াদুদ, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে যেখানে অসীমপুরী স্যার বক্তব্য দেন, যেখানে জাকির শাহ বক্তব্য দেন, আরও অতিথিরা বক্তব্য দেন, সভাপতির বক্তব্যে আমাদের ট্রেডিশনে আর কথা বলবার সুযোগ থাকে না। আমিও আর সেই সুযোগ নিতে চাচ্ছি না। শুধু আমি একটা কথাই বলবো, আমাদের মরমী সাহিত্যের উর্বর ভূমি এই সিলেট। কেননা মরমী সাহিত্যের প্রাণপুরুষ দেওয়ান হাসন রাজা চৌধুরী, বাউল শাহ আব্দুল করিম, রাধারমন, আরকুম শাহ, শীতালং শাহ, দুর্বিন শাহ। তবে আমি যে কথাটা মনে প্রাণে বিশ্বাস করি, আমাদের যে মরমী ধারার শেষ পেরেক যেটা, শেষ বাতি যেটা, সেটা একদম নিভে গেছে আমাদের খোয়াজ মিয়ার মাধ্যমে। আমাদের সাথে যারা এই মরমী সাহিত্য নিয়ে কাজ করেন, আমাদের কারি আমিরুদ্দিন সাহেব রয়েছেন, যারা রয়েছেন তাদের আমরা হায়াত দীর্ঘায়ু কামনা করছি, এবং যারা ইহধাম ত্যাগ করেছেন তাদের প্রতি আমরা আশা করি, আমরা আল্লাহ পাকের কাছে চাই, ভিক্ষা চাই, তাদেরকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন আল্লাহ পাক। আর আমি দুইটা কথা আমাদের জাকির শাহ, শ্রদ্ধেয় জাকির শাহ বলেছেন যে খোয়াজ মিয়াকে নিয়ে আমাদের গবেষণা করা দরকার, তাকে বাঁচিয়ে রাখবার জন্য স্মৃতি পরিষদ করা দরকার। আমরা আজকের এই স্মৃতি পরিষদের ব্যানারে আজকে একটা করার কথা ছিল, আমি যদি আপনাদেরকে একটু বলি, কিন্তু আমাদের পারিপার্শ্বিকতার কারণে, আমাদের হীনমন্যতার কারণে আমরা সেই জায়গাটা আজকে ইনশিওর করতে পারি নাই। আমি আপনাকে আশ্বস্ত করছি, আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের মাধ্যমে ওনার পরামর্শক্রমে আমরা শাহ খোয়াজ মিয়া স্মৃতি পরিষদ করবো ইনশাল্লাহ। এবং আপনি যেটা বলেছেন যে আমাকে তাকে নিয়ে আমরা